আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ভাই বোন, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি এখন চলে আসছি নওগাঁ জেলায় অবস্থিত দুবলহাটি। এটা রাজবাড়ি নামে পরিচিত, প্রায় দুইশো বছরের পুরাতন একটি বাড়ি, যা এখন বিলুপ্তর পথে। এটা তকদির করার কোনো প্রশাসন থেকে তকদির করার কোনো লোক নেই, এটা দেখারও কোনো লোক নেই, যার কারণে এখন নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ বিলুপ্ত পথে যাচ্ছে রাজবাড়িটি। আমি আপনাদেরকে আরও সাইডগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে, আপনারা আমার সামনেই থাকবেন, আমার সাথে থাকার চেষ্টা করবেন। তো আমি এখন বর্তমানে অবস্থান করতেছি তিন তলায়, সর্ব উপরে। আমি উপর থেকে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, নিচের দৃশ্য এটা। একটি সুন্দর একটি পুকুর আছে সাথে, যা এক সময় রাজারা এখানে স্নান করতো, অর্থাৎ গোসল করতো।
একদম পড়ে নিচে চলে যাবে।
এটা হচ্ছে তাদের মন্দির, এখানে তারা অবশ্য পূজা করতো, অথবা তাদের যেই রাজার আমলে যারা বিচার আদি করতো তারা এখানেই বিচার করে থাকতো। এটা নিচের দৃশ্য, আরো আরো ফ্ল্যাট সাইটে আছে দেখুন, সব বিলুপ্তর পথে এখন নষ্ট হয়ে যাচ্ছে।
মসজিদ না মন্দির ওটা?
এটা নিচের দৃশ্য দেখুন কি অবস্থা, ভেঙে চুরে যাচ্ছে, এটাগুলো সব খুলে খুলে পড়ে যাচ্ছে। এটা তাদের গেট ছিল, এই সিঁড়ি দিয়ে তারা উপরে উঠতো। এটা হচ্ছে ছাদ, তারা এখানেই আসতো প্রকৃতির সুন্দর আবহাওয়া নেওয়ার জন্য। ওটা হচ্ছে দেখতে, যেটা সামনে দেখতেছেন ওটা হচ্ছে প্রবেশ গেট। দেখুন ওখানে মূর্তি লাগানো আছে। একসময় হিন্দুদের রাজত্ব ছিল, তো তারা চলে গেছে, যার কারণে এই বিল্ডিংটা পড়ে আছে, তাদের স্মৃতি হিসাবে এখনো আছে, যাকে বলা হয় রাজা ঘর, রাজাদের বাসা ছিল এটা। এখানে অনেক ছেলে পেলে আসছে দেখার জন্য। আসলে প্রকৃতিতে অনেক কিছু অবস্থান আছে, তারা ঘুরে ঘুরে দেখতে হবে, তাহলেই বোঝা যাবে সব। কিছু কিছু দর্শনীয় স্থান আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখলে অনেক ভালো লাগবে।